আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা, কেমন আছো? ছোট বড়, কাছে কিংবা দূরে, আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর আজকে দেখো, ভালো থাকার গুণে কোথাও এক জায়গায় যাচ্ছি। বলো তো কোথায় যাচ্ছি? বলতে পারছো না। তবে আমি যেখানে যাচ্ছি সেখানে আজকে ফল নিয়ে যাব, তাই ফলগুলিকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। সাজিয়ে আবার আমি ব্যাগে ঢুকিয়ে নেব, কারণ যেখানে নিয়ে যাব সেখানে এভাবে সাজিয়ে নিয়ে যাওয়ার পক্ষে সম্ভব না, ব্যাগে করে নিতে হবে। আর এখানে দেখো আমি গুছিয়ে নিয়েছি, তো ছেলেকে নিয়ে সব কিছু নিয়ে যাচ্ছি। আর তোমরা জানতে চাও কোথায়, জানতে হলে আমার সাথেই থাকো। এখানে দেখো ফলগুলি নিয়ে আমি স্কুলে চলে এসেছি। আজকে ছিল আমার ছেলের স্কুলের গ্রীষ্মকালীন ফল উৎসব এবং ঈদের পূর্ণ মিলনী অনুষ্ঠান। তো এখানে সবাই এসছে, সব বাচ্চারা এসছে, সব বাচ্চারা কিছু না কিছু ফল ফ্রুট নিয়ে এসছে, যা যেটা খুশি। এখানে কোনো বাধ্যকতা নেই যে তোমাকে আনতেই হবে বা এই ফলটাই নিয়ে আসতে হবে। যার যেরকম ইচ্ছে সেরকম ফল নিয়ে আসছে, যার যেরকম ইচ্ছে ওরকম নাও নিয়ে আসছে, কেউ চকলেটও নিয়ে এসছে। তো যার যেরকম ইচ্ছে সেটাই তো বললাম। আর এখানে গার্ডিয়ানরা খুব মজা করছে, আনন্দ করছে, মিসরা খুব আনন্দ করছে। মিসরা বলছে আপু তোমরা দাঁড়াও ছবি তুলে দিই। আর আমি বলছি যে ছবি তোলা পরে এত কিছু না এনে একটা কাঁঠাল নিয়ে আসলে ঝামেলাটা শেষ হয়ে যেত। মিসরা হাতের মধ্যে কষ দিয়ে মাখাঝোকা করে তারপর কাঁঠাল খেতে, সেটাই তো ভালো ছিল, তাই না? তো এটা নিয়ে সবাই হাসাহাসি করছে। আর এখানে দেখো বাচ্চারা কী পরিমাণ ফল নিয়ে আসছে, একদম টেবিলটাকে বোঝাই করে ফেলেছে। আর আমরা ভাবিরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু ছবি তুলছি, একটু ভিডিও করছি, সবাই সবার মতো করে আনন্দ করছে। আর আমার ছেলে আনন্দ কী করবো, ও তো শুধু খেলায় মেতে থাকে সারাক্ষণ, শুধু খেলা আর খেলা। তো সব বন্ধুদের সঙ্গে ও খেলছে, খেলে মিসরা এই ফলগুলি ওদেরকে ক্লাসে নিয়ে যেয়ে কেটে কিছু খাইয়ে দেবে, আবার কিছু ফল ওদেরকে সাথে করে দিয়ে দিবে বাসায় নিয়ে আসার জন্য। কারণ এত ফল মিসরা তো বাসায় নিবে, তার সাথে সাথে বাচ্চাদেরকেও কিছু কিছু করে ফল ওদের হাতে তুলে দেয় যেন ওরা বাসায় এসে খেতে পারে, সেই কারণে। আর আমার এটা হচ্ছে আমার ছেলের ফ্রেন্ড, আমার ছেলের প্রচুর ফ্রেন্ড, ও যাকে পায় তাকেই বন্ধুত্ব করে, সে ছেলেই হোক আর মেয়েই হোক। আর এটা তোর ফেভারিট ফ্রেন্ড। তো এখানে দেখো কী পরিমাণ ফল, এখন ফলগুলি সব রুমে নিয়ে যাওয়া হবে, নিয়ে যেয়ে বাচ্চাদেরকে কেটে দেওয়া হবে। আর আমার ছেলের এগুলি হচ্ছে সব ওর ক্লাসমেট, একই ক্লাসে সবাই পড়ে। ও মেপে ঝুঁকে দেখছে ওর ফ্রেন্ড কেউ সমান হয়েছে নাকি হয়নি। বলছে আমি বড়, আমি বড়, আমি সবার থেকে লম্বা। এমনিতেই ও বলে ওকে নাকি আমি ছোটো কাছে রেখে দিয়েছি, কারণ ওর সাথে যে ফ্রেন্ডগুলো আছে সবাই ছোট ছোট, ওই কেবল বড়। এজন্য বলে ও নাকি বড়, ওকে আমি ছোট ক্লাসে ভর্তি করে রেখে দিয়েছি। বলো তো কি বলি। তো এখানে এই যে বেবিগুলি যে আছে কিছু ছোট ছোট, ওরা আবার অন্য ক্লাসের। আর এটা হচ্ছে আমার ছেলের ক্লাসরুম। বলছে আম্মু আমার রুমটা সবাইকে দেখাও না, তাই আমি সবাই ও মা ছেলের আবদারে রুমটা সবাইকে দেখাচ্ছি। আর ভিডিওটা কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে প্লিজ কষ্ট করে সাবস্ক্রাইব লাইক দিয়ে পাশে থাকবে। আমার ছেলের খুব শখ, তার ভিডিওটা সবাই দেখবে, সে প্লে বাটন পাবে, এটাই আমরা আশাবাদী।